বিক্ষোভ যদি আরও চরম পর্যায়ে পৌঁছায়, যদি মৃতের সংখ্যা আরও বাড়ে, তাহলে আমেরিকা ও ইসরায়েল আক্রমণ করা হবে বলে হুমকি দিল ইরান। আমেরিকা ও ইসরায়েলের প্রত্যক্ষ মদতেই যে দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলন শুরু হয়েছে তা মনে করছে ইরান সরকার। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করছে আমেরিকা ও ইসরায়েল। গোটা ইরানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, এটা ইরান কোনোভাবেই মেনে নেবে না। ইতিমধ্যেই ইরানে বিক্ষোভে একশো বিরানব্বই জনের মৃত্যু হয়েছে, বহু মানুষ আহত। চরম হুঁশিয়ারি দিয়ে পেজেশকিয়ান বলেছেন, বিক্ষোভে মৃতের সংখ্যা যদি বাড়ে আর আমেরিকা যদি হস্তক্ষেপ করে তাহলে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। তিনি বলেছেন, আমেরিকা ও ইসরায়েল ইরানে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। দাঙ্গাকারী ও সন্ত্রাসীদের থেকে ইরানের মানুষকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত কয়েকদিনে ইরানের মুদ্রার রিয়ালের দাম ব্যাপক হারে কমে যাওয়ায় গোটা দেশ জুড়ে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। দোকান বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিস কিনতে মানুষের নাভিশ্বাস উঠছে। বিক্ষোভ দানা বেঁধেছে গোটা ইরান জুড়ে। পেজেশকিয়ান বলেছেন, ইরানের এই পরিস্থিতি তৈরি হয়েছে আমেরিকা ও ইসরায়েলের কারণে। ইরান মনে করছে আমেরিকার গোয়েন্দা বাহিনী সিআইএ আর ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদি ইরানের সাধারণ মানুষের মধ্যে বিষ ঢেলে দিচ্ছে। ইরানের সাংসদ মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, মধ্যপ্রাচ্যে আমেরিকা ও ইসরায়েল প্রাধান্য বিস্তার করতে চাইছে, আর সেই কাজে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে ইরান। তাই ইরানের দখল নিতে এভাবেই ইরানের মানুষকে তাদের দেশের সরকার ও ইসলামিক নেতাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। ইতিমধ্যে ইরানে বিক্ষোভ ছড়ানোর অপরাধে দু হাজার তিনশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Puber Kalom digital.